হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি চলে এসেছি আবার আমার আরেকটি ব্লগ নিয়ে। আমি প্রথম ব্লগে বলেইছিলাম যে আমি জানি না কোথায় যাচ্ছি, গরমের ছুটিতে আমরা ঘুরতে যাচ্ছি, কিন্তু জানি না, কিন্তু এইবারে জানতে পারলাম ডুয়ার্সে এসেছি আমরা। তা ডুয়ার্সে এসেছি, সত্যি আমার খুব ভালো লাগছে, আমি খুবই আনন্দ পেয়েছি, সত্যি সারপ্রাইজ হয়েছি আমি। এই যে চা বাগান দেখতে পাচ্ছ তোমরা, আমরা যাচ্ছি এখন চা বাগান থেকে হেঁটে। হুম আমরা আসছি ডুয়ার্সে গাছবাড়ি, এখানকার বিখ্যাত গাছবাড়ি, এটাও দেখাবো আমি পরে। গাছবাড়িটা এখন এই ভিডিওতে নেই, তখন আমরা এসে হাতি দেখতে। তা চলো সবাই এবার হাতিটা দেখি। এই যে এবার আমরা যাচ্ছি হাতিতে। ওই যে হাতি, ছোটো ছোট্ট বড় বড় হাতি, মানে দূর থেকে তো তাই ছোটো ছোটো দেখাচ্ছে, তা কাছে গিয়েও তুলেছি, দেখবে কত বড় বড় হাতি, ছেলে মেয়ে সবাই আছে, কত আনন্দ পাচ্ছে সবাই। আমি ভাবতেই পারিনি যে তোমাদের দাদাভাই আমাকে এরকম একটা জায়গায় নিয়ে আসবে। তা তোমাদের আরেকটা কথা জানাই যে এই জায়গায় আমি এর আগেও এসেছি, আজকে যে প্রথম এসেছি তা নয়, আমি বিয়ের আগেও ডুয়ার্সে এসেছি ঘুরতে, কিন্তু এখানেই যে আবার নিয়ে আসবে তা সেটা আমি সত্যিই জানতাম না। তা আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আমারও খুব ভালো লাগছে, আশা করি তোমারও ভালো লাগছে, লাগবে তোমাদেরও। তা তোমরা দেখো, আর তোমাদের যদি সত্যিই খুব ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিও, একটু আমার পাশে থেকো। আর তোমরাও এখানে এসে ঘুরে যাও, গরমের ছুটি কাটিয়ে যাও, আশা করি তোমাদেরও খুব ভালোই লাগবে এখানে থাকতে, তাই না? এবার দেখো হাতি, ওই যে হাতি, কি বড় বড় হাতি, দুটো আছে, আরও অনেক হাতি ছিল, সব জঙ্গলে ফরেস্ট সাফারিতে বেরিয়ে গেছে। না তো বন্ধুরা, হাতি দেখা হয়ে গেল, কত সুন্দর হাতি এখনও দেখছে। আমরা আছি এখনও অনেকক্ষণ এখানে, আরও অনেক জায়গায় যাব ঘুরতে এখান থেকে। এবার এরপরে আমরা ময়ূর দেখতে যাব, জানি না ময়ূর দেখতে পাবো কিনা, ভাগ্যের ব্যাপার, যদি ভাগ্যে থাকে তাহলে ময়ূরটা দেখতে পাবো। তা তোমরা সাইডটা দেখো, শুধু জঙ্গল, চারিদিকে গাছ, সবুজ আর সবুজ, কি ভালোই যে লাগছে সত্যি। এত সুন্দর শান্ত ঠান্ডা পরিবেশ। কলকাতায় যে যে গরম পড়েছে যে হারে, তোমরাও জানি খুব কষ্টেই আছো, আমিও এতদিন কষ্টেই ছিলাম গরমে, আমার ভালোই লাগছিল না। বলছিলাম যে চলো কোথাও ঘুরে আসি, যা ঘুরে আসি বলতে কোথায় যাবে জানি না কোথায় যাবে, কিন্তু চলো ঘুরে আসি, ঘুরতে তো যেতেই হবে। বলতে ঠিক আছে চলো, তা চলো বলে যে এইখানে নিয়ে আসবে সত্যি ভাবতে। দেখো সবাই কী সুন্দর হাতি দেখছে কত মনোযোগ দিয়ে। তা আমি সত্যি হাতি আমি দেখবো কি, তা আমি ভিডিও করতেই ব্যস্ত চারদিকে। তোমাদের দাদাভাই বকাও দিয়েছে, এত ভিডিও এত ভিডিও করো না, কি করবে আমি জানি না আমি কি করবো, বন্ধুরাও দেখুক।